তৃতীয় প্রহরে চাঁদ উঠেছিল নগর শিখর ছুঁয়ে, তুমি তারই মতো মোর পরে ছিলে নুয়ে। কহ নাই কোনো কথা, বাণীহীন ব্যাকুলতা কেঁপেছিল শুধু নত আঁখি পল্লবে। কৃশ শশাঙ্ক লেখা সম যবে দেখা দিল মোর নভে। সেদিন যে কথা কহিতে পারিনি, আজ কেন বৃথা মন তাহারই অর্থ খুঁজে মরে অকারণ। কেন মিছে ভাবি বসি, শুকায়েছে যে সরসী, তারই কমলের কি ছিল মর্মকোষে। প্রভাতী তারার ইশারা খুঁজিতে কেন চাহি এ প্রদোষে। জ্যোৎস্না ধারায় আকাশের চোখে আজও যে লেগেছে নেশা, কুয়াশায় আজ স্মৃতি ও স্বপ্ন মেশা। থাকে যদি মনে থাক একটি সজল দাগ, হারানো রাতের এক ফোঁটা অশ্রুর। নূতন আঁখি তুতিতে তোমার স্মৃতি হোক সুমধুর।